ইসরায়েল ও ইরানের মধ্যকার ক্ষেপণাস্ত্র সংঘাত এখন আরও ভয়াবহ রূপ নিয়েছে। ইরান ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের মজুদ যদি এই গতিতে খরচ হতে থাকে তাহলে মাত্র দশ থেকে বারো দিনেই তা বিপজ্জনকভাবে কমে যাবে। এই তথ্য শুধু সামরিক বিশ্লেষকদেরই নয়, আন্তর্জাতিক সম্প্রদায়কেও গভীরভাবে চিন্তিত করেছে। তেরো জুন থেকে ইসরায়েল ইরানে আক্রমণ শুরু করার পর থেকে হামলাগুলোর তীব্রতা বৃদ্ধি পায়। ইরান একাধিক পুরনো ও সস্তা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের ব্যয়বহুল প্রতিরক্ষা ব্যবস্থাকে পর্যায়ক্রমে দুর্বল করে দিচ্ছে। এই কৌশলকে বলা হচ্ছে অ্যাট্রিশনাল ওয়ারফেয়ার বা ক্ষয়কারী যুদ্ধ, যার লক্ষ্য হল শত্রুর শক্তি ও সম্পদকে দীর্ঘমেয়াদে নিঃশেষ করা। প্রতিবেদনে বলা হয়, ইরানের একটি ছোট ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে ইসরায়েলকে ব্যবহার করতে হচ্ছে দশ থেকে পনেরোটি প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র, যার মধ্যে থার্ড প্রতিটির দাম অন্তত বারো মিলিয়ন ডলার। অন্যদিকে ইরানের সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র ফাত্তা এক তৈরিতে খরচ হয় মাত্র দুই লাখ ডলার। একটি ফাত্তা এক প্রতিরোধে ইসরায়েলকে প্রায় একশো চুয়াল্লিশ মিলিয়ন ডলার খরচ করতে হচ্ছে, যা অর্থনৈতিকভাবে দীর্ঘমেয়াদে অসম্ভব হয়ে উঠতে পারে। ফলে ইসরায়েলের প্রতিরক্ষা সক্ষমতা সময়ের সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়ার আশঙ্কা জোরালো হয়েছে। ওয়াশিংটন পোস্ট আশঙ্কা প্রকাশ করেছে, ইরান যদি এই হারে হামলা চালিয়ে যায় তাহলে দুই সপ্তাহের মধ্যেই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে এবং তারা ইরানের আরও উন্নত সলিড ফুয়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে অসহায় হয়ে উঠবে। তবে যুক্তরাষ্ট্র যদি সরাসরি সামরিক হস্তক্ষেপ করে তাহলে পরিস্থিতির গতিপথ পরিবর্তিত হতে পারে বলে মনে করা হচ্ছে। এই সংঘাতের প্রেক্ষাপটে স্পষ্ট যে আধুনিক যুদ্ধে শুধু প্রযুক্তি নয়, অর্থনৈতিক ভারসাম্য ও দীর্ঘমেয়াদী কৌশলই মূল অস্ত্র হয়ে উঠছে। ইরান সস্তায় তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে যেভাবে ইসরায়েলের ব্যয়বহুল প্রতিরক্ষা ব্যবস্থা নিঃশেষ করার পরিকল্পনা করছে, তা বর্তমান যুদ্ধনীতির ধরনকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। এখন দেখার বিষয়, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য বিশ্বশক্তি কিভাবে এই উত্তেজনা প্রশমনে ভূমিকা রাখে। না হলে এই সংঘাত আরও বিস্তৃত হয়ে উঠতে পারে, যার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যে নয়, গোটা বিশ্বেই পড়বে। আন্তর্জাতিক ডেস্ক, আওয়াজবিডি।